হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছো। আমার মতো কার কার থাই স্যুপ খেতে খুবই ভালো লাগে, অথচ বাসায় সব সময় থাই পাতাটা থাকে না দেখে কে কে খেতে পারো না তারা অবশ্যই আমাকে জানাবা। আমি তাদের জন্য খুব সহজভাবে সিম্পলভাবে বাসায় যা আছে তাই দিয়ে এই মজাদার থাই স্যুপটা রেডি করে দেখাবো। তো চলো দেখে নিই। এই তো প্রথমে একটা আমি প্যান নিয়ে নিচ্ছি, তার মাঝে হাড় ছাড়া মুরগির মাংস নিয়ে নিচ্ছি, তারপরে স্লাইস করা আদা নিয়ে নিচ্ছি, তারপর এখানে আমি দুইটা ডিমের কুসুম নিয়ে নিচ্ছি, তারপর এখানে আমি বেশ কিছুটা সস দিয়ে দিচ্ছি। এই তো, তারপর এখানে আমি 2 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, কারণ এখানে সয়া সস আছে। এরপর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি লেবু পাতা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার এখানে থাই পাতাটা নাই, তাই আমি সেই কাজটা লেবু পাতা দিয়ে করে নিব। এরপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পারতেছেন। এরপর এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। তারপর পানির সাথে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলায় চলে যাচ্ছি। চুলাটা অন করে দিয়ে চুলায় বসিয়ে দিয়ে তারপর আমি অনবরত নাড়তে থাকব, কারণ যতক্ষণ পর্যন্ত না বলক চলে আসবে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। এই তো আমার বলক চলে আসছে আর ঘন হয়ে গেছে। এরপর আমি কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই তো আমার থাই স্যুপটা রান্না করা শেষ। আমি এরকম ঘনত্ব রাখছি, আপনারা যদি আরও ঘন করতে চান তাহলে অবশ্যই আর এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। এই তো আমার মজাদার থাই স্যুপ রান্না করা হয়ে গেছে। দেখেন দেখতে কতটা মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, আর খেতেও অসাধারণ ছিল। তোমরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবা, আর বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারো। তোমাদের থাই স্যুপটা কেমন হয়েছে, কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আজকে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।